এই যে ডিমটা ঢেলে দিতে আছে, এখন ফিটিয়ে ডিমটা ঢেলে দিতে আছে, তারপরে বলক আসলে রান্না শেষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের শীতের পোশাক কিনা হয়েছে, দেখেন আমরা কি কি কিনেছি। এই যে আমার জন্য আমি এই যে শীতের কোট জ্যাকেট কিনা হয়েছে। এইটা আপনারা বলবেন কালারটা কেমন হলো। আমার কাছে খুব ভালো লাগছে, আমি ওখানে পরে দেখছি। আর কিনে আর আমার এবারকার শীতের জন্য হয়েছে কাশ্মীরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে এই শালটা। কেমন হয়েছে বলবেন আপনারা কমেন্টের মাধ্যমে। এটা ইন্ডিয়া থেকে আনা কাশ্মীরি শাল। আর এটা হলো জ্যাকেট কিনছি এদিন রাজধানী মার্কেটের থেকে। আর এটা কিনলাম মেয়ের জন্য রাজধানী মার্কেটের থেকে। এই যে এটাও কিনছি মেয়ের জন্য রাজধানী মার্কেটের থেকে, একই সাথে কেনা। এই যেটার সাথে মাফলারও আছে। এটা হচ্ছে হাত মোজা, আর এটা হচ্ছে এই যে মাথার। বলবেন আপনারা কমেন্ট করে। আর মেয়ের জন্মদিনে যে মানে আমরা বড় ধরনের কিছু পালন করি না, এটা কিনছি জুরাইন সেতু মার্কেটের থেকে। আরো কিনছি, এটা তো আপনারা দেখছেন বা কেউ দেখেন না। এই যে জন্মদিনের সময় দুটোটাই পরাইছি। এটা হচ্ছে এই যে মেয়ের জন্য কিনলাম এইটা। আর এগুলি কিনে আনছি ধানমন্ডি থেকে। এটার সাথে পিঠা আছে, সুতি জামা, এগুলি ধানমন্ডি থেকে কিনে আনছি পরার জন্য। আর এটার সাথে হয়েছে এই জামাইটা আমার মেয়ে চয়েস করে কিনছে, দোকান থেকে এটা কিনা ছাড়া আসবে না। আর নর্মাল এমনি পরার জন্য, এই যে পরার জন্য এটা কিনা হয়েছে, এটাও রাজধানী মার্কেট থেকে কিনা।
আর এগুলিও ধানমন্ডি থেকে কিনছি, ধানমন্ডি থেকে কিনা। আর এটার সাথে এই ওড়নাটা আছে লেহেঙ্গার, এটা রাজধানী মার্কেট ইয়ার থেকে, জুরানের থেকে, সেতু মার্কেট থেকে কিনা হয়েছে। এটা লেহেঙ্গা, নিচের পাট নাই, নিচের পাটে ও বাচ্চা মানুষ তো পিঠা দিয়ে পারতে পারবে না, রাবার লাগাইতে দিছি। আর এটাও আপনারা দেখছেন একসাথে কিনা। আর এটা আনলাম রাজধানী মার্কেটের থেকে, এখন তো শীত, এই জন্য ফুল হাতা কিনলাম। এই যে ফুল হাতার জামা কিনে আনছি, আপনারা জানাবেন। এটা হয়েছে নিচের পাট, এটার সাথে নিচের পাটে এই যে হাতা না, এটা হাফ হাতা। আর এটা হচ্ছে উপরের কটি, এই যে উপরের কটি জামা। আমার কাছে এই জামাটা ভালো লাগছে, এই জন্য আমি আনছি। এগুলি হয়েছে রাজধানী মার্কেট থেকে এগুলি কিনা, এক দামের দোকানের থেকে। আর এটা হয়েছে, এটা কিনেছি, এটাও কিনেছি, সালোয়ার আর জামা। এই ফুলটা দেখে ভালো লাগছে, শীত আসছে তো এই জন্য ফুল হাতার, এতদিন তো খুঁজছে হাফ হাতা, এখন কিন্তু এবার ফুল হাতা, এই জন্য ফুল হাতাই আনলাম। জ্যাকেট গুলি কেমন হয়েছে জানাবেন। আরো ঘরের অনেক কিছু কেনাকাটা হয়েছে, আপনাদেরকে দেখানো হয় না। ব্ল্যাঙ্কেট কিনছি এগুলি, তা আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো মেয়ের কাপড় চোপড় গুলি। এই যে এটা জামা, আর এটার সাথে এই যে কোটি, এগুলি এক দামের দোকান। এই কাপড়টাও আমার কাছে ভালো লাগছে, ওনাদের নিজের কারখানার থেকে আর কি বানানো, যা লেখা থাকবো তাই দাম। আর আপনাদেরকে এটা দেখাইতে পারলাম না। জ্যাকেট গুলি আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো হলো রাজধানী মার্কেটের থেকে কিনা, কেউ যদি কিনতে চান, আমার ব্যাগের পকেটে মনে কার্ডটা আছে দেখি।
এই যে ম্যাম পাখি এন্টারপ্রাইজ রাজধানী মার্কেটের। এই যে আপনারা এই যে এই দোকানে গেলে সব পাবেন, হোলসেলের দোকান, এখানে ইম্পোর্ট করা সব মাল। দেখেন আপনাদের যদি ভালো লাগে ওইখানে যাবেন, ওখান থেকে কিনে আনবেন। এক পিস পাইছি আমি এখান থেকে, এটা সব বিক্রি হয়ে গেছে, আমি এক পিস পাইছি, এক পিস আনছি আমার মেয়ের জন্য। আর এই জ্যাকেট আর ওইটা আনলাম। যত ধরনের জ্যাকেট পান চাইবেন ওই দোকানে সব ধরনের জ্যাকেট পাইবেন, খুবই ভালো লাগে। এগুলি পরে বাইরে গেলে আর শীত লাগবে না, ঠান্ডা শেষ, প্যাকেট করে ফেলাবেন সব ঠান্ডা। এই যে যারা কিনবেন রাজধানী মার্কেটে এই দোকানে যাবেন, দোকান থেকে যায়া কিনবেন, যা চাইবেন শীতের পোশাক সব ধরনের পোশাক পাবেন। এবং ওনারা বললে দিচ্ছে জানুয়ারি মাসে হাফ হাতার গেঞ্জি উঠাবে আর বাচ্চাদের জন্য পাটি জামা উঠাবে। এখন সব শীতের পোশাক। ভিডিওটি সবাই একটি লাইক দিয়ে দেখবেন, আর কেমন হলে কমেন্টের মধ্যে জানাবেন। আমাদের জ্যাকেট, চাদর, জামা কাপড় সবকিছু মিলে, আমারও কাপড় চোপড় আছে, দেখতে চান দেখাই। আগে একটু গুছিয়ে নে আপনারা লাইন, আপনারা থাকেন। ওই যে আমার মেয়ের জুতা, জুতা জন্মদিন উপলক্ষে কিনছি। আমার মেয়ের অনেক জুতা কিনা হয়েছে, কিন্তু আপনাদের দেখাই না। এই জুতা কিনা হয়েছে জন্মদিনে বিক্রমপুর প্লাজা থেকে। দাম আপনারা জিজ্ঞেস করবেন কমেন্টের মাধ্যমে, তখন বলবো। আমার এই জ্যাকেট, এই মেয়ের জ্যাকেট, এটি রাজধানী মার্কেটের থেকে। এই মেয়ের জামা কাপড় এগুলি রাজধানী মার্কেট থেকে, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। আর এগুলি আমি ধানমন্ডি সীমান্ত থেকে কিনছি। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে জামা। এগুলি পরতে খুব আরাম, এগুলি পরতে অনেক আরাম আছে। এটা কিনছি রাজধানী মার্কেট থেকে, সুতি দুইটা থ্রি পিস কিনছি বাসার জন্য। আর এগুলি কিনছি ধানমন্ডি সীমান্ত থেকে। এই যে এটা সালোয়ার, সীমান্ত স্কয়ার, স্কয়ারের থেকেও কিছু কিনা আছে, সীমান্ত থেকেও কিনা আছে। এই যে এটা হলো সালোয়ার, সালোয়ার, এটা হচ্ছে উন্না, উন্নার, আর এটা হচ্ছে জামা, লং হাতা, বড় হাতা, হাতার মধ্যে কাজ, আর ওন্নাটার ডিজাইনটা সুন্দর, ডেউ ডেউ দিয়ে। এটা হলো ওনার কাঁচা।
আপনাদেরকে এটা দেখানো হলো, এটা হচ্ছে আমার নিচের সাইড। আর এটা এখনো বাজে খুলি না, এ এখন আপনাদের দেখানোর জন্য বাস খোলা হলো। এই যে এটার ওড়না, এই যে এটার ওড়না। দাম জিজ্ঞেস করতে হলে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমি বলবো। এটা সীমান্ত থেকে, এটা সালোয়ার, এই যে এটা সালোয়ার এরকম নিচে। এই জামাটা কেমন হলো এখনো পরি না, গায়ে দিয়েই চাই না, হ্যান্ডটাকে খোলা হয় না। এগুলি আমি কিনছি এই যে ধানমন্ডি থেকে আসার সময় এগুলি কিনে আনছি, অসুস্থ আছিলাম যখন তখন গেছি। যে বলবেন থ্রি পিস গুলি কেমন হলো কমেন্ট করে বলবেন। এই গেল একটা থ্রি পিস, এই দুইটা, এই থ্রি পিস, এই থ্রি পিস একই দোকান থেকে কিনা হয়েছে, আমার বোনও কিনছে থ্রি পিস একটা। আর এগুলি এই যে সীমান্ত থেকে ওর আব্বু আমাকে কিনে দিছে। এগুলি পরতে খুবই আরাম। এখনকার এই যে ড্রেসগুলো যে বাইরে হয়েছে, এত আরাম মনে হচ্ছে শরীরের মধ্যে নাই। প্রথম ভাবছিলাম পিছলা মনে হয় পরতে পারবো না, না পরে এখন আরাম পাইয়া বলছি আমি আবার গেলে আরো কয়টা কিনে আনবো। টু পিসও আছে, আমি থ্রি পিস কিনছি। এই হলো এটা থ্রি পিস, এই যে এটারও ফুল হাতা, তবে এটার হাতাটা সুন্দর। এটার হাতাটা এই যে এরকম ঝুল দেওয়া আছে। এটি একই দোকান থেকে কিনা হয়েছে। আর এই শালটাও আমার কাছে খুব ভালো লাগে, কাশ্মীরি শাল। এ হলো আমার মেয়ের জুতাগুলি কেমন লাগে জানাবেন, এগুলি কি কেমন হলো জানাবেন। আরো কতগুলি কাপড় চোপড় আপনাদেরকে প্রথমে ভিডিওতে দেখা হয়েছে, এই খাটে আর আটে না, এই জন্য ওই খাটে রেখে আসছি। আর একটা জিনিস দেখাবো এখন, এই সুমন্ত্র হালাদ্দিনের চেরাগ বাতি। এই যে মেয়ের জন্য, মেয়ে হওয়ার পরে মেয়ের জন্য এক জোড়া জিনিস আর একটা হাতের ব্রেসলেট কিনে হয়েছে আমার হাতের মাপে। আর আমাদের এই বড় বড় কানে, আমি কোনো কিছু ছোট কিনি না, এইটাই এখন মেয়ের জন্য ছোট কিনেছি। এই যে আপনাদের হাতে করে দেখাই, দেখা যায় কিনা জানি না। এই যে জিনিসগুলো কেমন হলো আপনারা জানাবেন। এখানে 3 আনার থেকে একটু কম আছে। এখন স্বর্ণের দাম যে 2,08,000 টাকা মনে হয়, হ্যাঁ 2,08,000 টাকা।
2,08,000 না 6,000 ভুলে গেছি। এখন এটা 22 ক্যারেটের স্বর্ণ ভরি 2 লাখের উপরে। এই যে দেখেন, আপনাদেরকে রিসিট সুদ্ধা দেখিয়ে দেই। 40,484 টাকা আসছে। তো কারেন্ট খরচ টরচ এগুলি বাবুর আব্বু দেয় না, না দিয়ে আসছে আমাদের 38,200 টাকা। এই যে দেখেন ক্যাশ মেমো 38,200 টাকা। এই যে এই জিনিসটা আমার মেয়ে যখন কান পরাবে তখন দিবে। আমার ছেলের ইনকামের টাকা দিয়ে কিনা হয়েছে। আমার বড় ছেলে মেয়ের দিছে জন্মদিন উপলক্ষে টাকা পাঠাইছে অস্ট্রেলিয়া থেকে। সব এগুলি ভালোবাসার জিনিস। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মেয়ের জন্য, যেন আল্লাহ মনের আশা পূরণ করে। আমার মেয়েকে আমি মাদ্রাসা পড়াবো, একজন হাফেজ বানাবো, যেন সবাই দোয়া করবেন আমার মেয়েটারে, আমি যেন আমার মনের আশা পূরণ করতে পারি মেয়েকে দিয়ে। সবাই ভিডিওটি দেখবেন, একটি লাইক দিয়ে আর কমেন্টের মাধ্যমে সবাই প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, বলবো। আর সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।